আর এই সব কিছুর মধ্যেই রাজপথে নজর রাখতে হচ্ছে, কারণ ফের একবার পথে নেমেছেন যোগ্য শিক্ষকরা। করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত মিছিল। গতকাল নতুন চাকরি প্রার্থীরা তারা বিক্ষোভ দেখান, আর যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের এই মিছিল রয়েছে। সল্ট লেকে একেবারে কড়া পুলিশের নিরাপত্তার ব্যবস্থা। মেট্রো স্টেশনের সামনেও পুলিশের তরফ থেকে ব্যারিকেড করা হয়েছে, সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরবো, কারণ ফের একবার পথে নামছে যোগ্য শিক্ষকরা। করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত এই মিছিল তাদের রয়েছে, আর সেই জন্যই একেবারে রণসজ্জা সল্ট লেক এলাকায়। গতকাল নতুন চাকরি প্রার্থীরা তারা বিক্ষোভ দেখান, আর যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের মিছিল রয়েছে, যে মিছিল ঘিরে পুলিশি নিরাপত্তার কড়া একটা ব্যবস্থা করা হয়েছে। সল্ট লেকে সেই এলাকায় মেট্রো স্টেশনের সামনে রীতিমতো পুলিশ ব্যারিকেড বসিয়ে দিয়েছে। যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরবো খুব শীঘ্রই। পথে নামছে যোগ্য শিক্ষক শিক্ষিকারা, করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত তাদের এই মিছিল রয়েছে। গতকাল আমরা দেখেছিলাম একেবারে তুলকালাম পরিস্থিতি হয়, যেখানে নতুন চাকরি প্রার্থী যারা তারা বিক্ষোভ দেখানোর, আজকে ফের একবার তাদের তরফ থেকেই নতুন এই অভিযান মিছিলের ডাক দেওয়া হয়েছে, যেটা যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে ডাক দেওয়া হয়েছে। মিছিলের ছবি এই মুহূর্তে তুলে ধরছি আপনাদের সামনে। কথা বলবো অয়ন শর্মা, আমাদের প্রতিনিধি সরাসরি মিছিল থেকে রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, কি ছবি এই মুহূর্তে?
দেখো, তোমাকে বলে রাখি, যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা অধিকার মঞ্চের বা রয়েছেন, আন্দোলনকারী রয়েছেন, তারা ইতিমধ্যেই মিছিল শুরু করেছেন। করুণাময়ী যে বাস স্ট্যান্ড, যে বাস স্ট্যান্ড চত্বর থেকে ইতিমধ্যে মিছিল শুরু হয়েছে। দেখতে পাচ্ছ আমার চিত্র সাংবাদিক শুভ্র যে ছবি তুলে ধরছে, যে দুটি অংশে ভাগ হয়েছে, একটা শান্তিপূর্ণ মিছিল, সেই শান্তিপূর্ণ মিছিলের ছবি দেখা যাচ্ছে। একেবারে আন্দোলনকারী যারা শিক্ষক শিক্ষিকারা, তাদের মূল যে দাবি, শূন্য পদ বৃদ্ধি করতে হবে, সেই দাবি তারা করছেন এবং সেই দাবিতে তারা ইতিমধ্যেই মিছিলে পায়ে পা মেলাচ্ছেন। যারা রয়েছেন ইতিমধ্যেই আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকাদের মধ্যে আমি একটু কথা বলার চেষ্টা করি। দিদি, আর কতদিন
আমরা সেটাই তো জানতে চাইছি, আর কতদিন আমরা যোগ্য টিচার হয়ে এত বছর স্কুল স্কুলে চাকরি করার পরে কেন এই ধরনের কথা শুনতে হবে আমাদের, যে আমাদেরকে এক্সট্রা কেন দশ নম্বর দেওয়া হচ্ছে? এই প্রসঙ্গ কেন আসছে যেখানে গেজেটের মধ্যেই দেওয়া আছে যে আমাদের এটা অভিজ্ঞতার নাম্বার, এবং অভিজ্ঞতার নম্বর পাওয়ার অধিকার আমাদের আছে, থাকবে এবং আমরা অবশ্যই পাবো।
একেবারে এই একই দাবিতে তারা আন্দোলন করছেন যেমন শিক্ষক শিক্ষিকারা। আরো যারা ইতিমধ্যেই মিছিলে রয়েছেন তাদের সঙ্গেও কথা বলার চেষ্টা করো। ইতিমধ্যে যারা আরো অনেক শিক্ষক শিক্ষিকা রয়েছেন। দিদি, আর কতদিন আন্দোলন করবেন এইভাবে?
যতদিন না সব যোগ্যরা তাদের নিজের জায়গা ফিরে পায় ততদিন আমাদের আন্দোলন চলবে।
আমরা চাই সব যোগ্যরা স্বপদে বহাল থাকে, এটাই আমাদের একমাত্র চাওয়া। কারণ আমরা দীর্ঘ সাত বছর চাকরি করেছি, সাত বছর চাকরি করে বিনা দোষে আমাদের চাকরিটা চলে গেছে।
একেবারে আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকারা এইভাবে মিছিল সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। করুণাময়ী যে মূল যে মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশনের নিচে বর্তমানে মিছিলের অবস্থান রয়েছে। আমি আরও যারা বাকিরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। বা ইতিমধ্যে শিক্ষক শিক্ষিকারা যারা ইতিমধ্যেই মিছিলে হাঁটছেন তারা ঠিক কি বলছেন, কি দাবি? দিদি, আর কতদিন এইভাবে পথে নামতে হবে?
কি বলবো বলুন, সাত বছর নিজের যোগ্যতায় চাকরি পাওয়ার পরেও আজকে আমরা রাস্তায়, এটা সব থেকে দুঃখজনক। আমাদের মাথার উপর একটা মানুষের সেটেল লাইফ, সেখান থেকে আজকে আমরা মানে কি বলবো, মানুষের প্রতি মুহূর্তে বেঁচে থাকাটাই এই মুহূর্তে যন্ত্রণাদায়ক হয়ে গেছে। আমরা জানি যে আমরা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি এবং এটা আমরা ফেরত চাই, আর কিচ্ছু আমাদের
আপনাদের উপরে গোটা পরিবার, তাদের একেবারে সমস্ত কিছু নির্ভর করে।
একদম। আমার যেমন নিজের মাথার উপরে লোন আছে, আমার মাকে আমার দেখতে হয়, ফ্যামিলি আছে। অবশ্যই একজন মানুষ সে চাকরি করার পরে সাত বছর পরে যদি তার চাকরি চলে যায়, সে যখন জানে তার জীবন, চাকরিটা তো আমার সন্তানের মতো, এটা আমার ফার্স্ট চাইল্ড, তো এটা খুব যন্ত্রণাদায়ক আমাদের জন্য। একটাই চাওয়া, সমস্ত যোগ্যরা তাদের চাকরিটা ফিরে পাক।
আমি আরো একজনের সঙ্গে কথা বলবো। দিদি, আপনাদের উপরে গোটা পরিবার কিভাবে চলবে? এইভাবে যদি
কোশ্চেনটা বুঝতে
এইভাবে যদি পরিস্থিতি তৈরি হয় কিভাবে চলবে? আপনাদের উপরে আপনার পরিবার নির্ভর।
একদম আমাদের প্রত্যেক যোগ্য শিক্ষক শিক্ষিকারা যদি ডাক না পায় খুবই বাজে অবস্থা। যেদিন আমাদের রেজাল্ট বেরোলো সেদিন সন্ধ্যে ছটা পর্যন্ত সে জানতো তার চাকরিটা আছে, ছটার পরে সে জানতে পারছে তার চাকরিটা নেই। প্রত্যেকের লোন রয়েছে, ফ্যামিলি রয়েছে, বাড়িতে বয়স্ক বাবা মা, তাদের সন্তান রয়েছে, তারা কীভাবে চালাবে? তাই সিট বৃদ্ধি করতে হবে যাতে প্রত্যেক যোগ্য শিক্ষক শিক্ষিকা চাকরি পায়, সেটুকু দেখতে হবে।
কি আবেদন জানাবেন সরকারের, শিক্ষা মন্ত্রকের কাছে কি আবেদন জানাবেন? শিক্ষা মন্ত্রক
সিট বাড়ানো, প্রত্যেক যোগ্য শিক্ষক শিক্ষিকা চাকরি সুনিশ্চিত করা।
আরো দেখো যারা ইতিমধ্যে মিছিলে হাঁটছেন, যারা শিক্ষকরা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। তারা এইভাবে আন্দোলন করছেন, সেই আন্দোলনের মধ্য দিয়ে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। কি বলবেন, আর কতদিন এইভাবে লড়াই করতে হবে, পথে হাঁটতে হবে, কি বলবেন? দেখো, প্রত্যেকেই কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছেন আন্দোলনকারী যারা শিক্ষক শিক্ষিকারা, প্রত্যেকে তারা বলছেন যে তাদের উপরে।
একেবারে অয়ন, তোমার মাধ্যমে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে একাধিক দাবি নিয়ে পথে নেমেছেন যোগ্য শিক্ষকরা। করুণাময়ী থেকে সেই মিছিল এই মুহূর্তে এগিয়ে চলেছে বিকাশ ভবনের দিকে। তুমি আমাদের সঙ্গে থাকো। এই মিছিলেরই অপর প্রান্ত থেকে আমাদের আরেক প্রতিনিধি নান্টু হাজরা আমাদের সঙ্গে সরাসরি রয়েছে। নান্টু, তুমি যেখানে রয়েছো সেখানে কি ছবি, কি বলছেন শিক্ষকরা?
হচ্ছে এবং বিকাশ ভবন পর্যন্ত যাবে। এবং তাদের যেটা মূল বক্তব্য যে যে ইতিমধ্যে যে ভেরিফিকেশন লিস্ট।
একটু সম্ভবত সমস্যা হচ্ছে নান্টুর অডিওতে, কথা বলবো আমরা ওর সঙ্গে, তুমি আমাদের সঙ্গে থাকো নান্টু। আমরা আবার একটু অয়নের কাছে চলে যাব। অয়ন শর্মা আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গেই রয়েছে। অয়ন, এই মুহূর্তে করুণাময়ী থেকে মিছিল কি এগিয়ে গিয়েছে বেশ খানিকটা, নাকি এখনো ওই এলাকাতেই রয়েছে?
দেখো, তোমাকে বলে রাখি, ইতিমধ্যেই করুণাময়ী যে মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশনের নিচেই মিছিলে বর্তমানের অবস্থান এবং মূল যে দাবিগুলি রয়েছে যে শূন্য পদ বৃদ্ধি করতে হবে, এমনটাই একেবারে আন্দোলনকারী যারা বা চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা দাবি করছেন। পাশাপাশি তাদের দাবি একটাই যে যারা ডাক পেলেন না ইন্টারভিউতে তাদের কি হবে, সেই জায়গায় কিন্তু তারা বারবার এই প্রশ্নটাই তুলছেন। তো যারা ডাক পেলেন না ইন্টারভিউতে তাদেরও তো একটা ভবিষ্যৎ আছে, কি বলবেন? এই
আমরা তো প্রথম থেকেই বলছি যে যোগ্যতার পরীক্ষা নিয়েছেন ঠিক আছে, কিন্তু এই বয়সে গিয়ে সবাই সেই যোগ্যতার পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে? আর সেই যোগ্যতায় উত্তীর্ণ না হলেই কি সে অযোগ্য হয়ে যাবে? এটা কি ঠিক? এখন এরকম পরিস্থিতিতে যে এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়নি তাদের কিভাবে সরকার কোন দিকে কোন পথে নিয়ে তাদেরকে যোগ করবেন সেটা সরকারের বা কমিশনের দায়িত্ব। আমাদের এদেরকে সবাইকে বাঁচাতে হবে। যে টিচারগুলো আজ এত বছর ধরে চাকরি করছে, তাদের শ্রম বিনিময় করেছে, তাদেরকে এভাবে শেষ পথে এসে অর্ধেক পথে এসে তাদেরকে ভাসিয়ে দেওয়া যাবে না। এ অন্যায় অবিচার অবিচার করা হবে।
কি মনে হয় সুরাহা হবে? এই যে এত আন্দোলন করছেন, এত লড়াই করছেন, পথে নামছেন, সুরাহা হবে? আশা ভরসা তো তো মানুষ।
ফ্রেশার যারা আছে তারা বলার চেষ্টা করছে যে সত্তর নম্বরে কাট অফ হয়েছে, অ্যাকচুয়ালি তা নয়, আশি নম্বরে পরীক্ষার উপরে কাট অফ তৈরি হয়েছে, তার উপরে পুরোপুরি আশি নম্বর যেটা হয়েছে সেটা এক্সপিরিয়েন্সের দশ নম্বর যোগ করে। এটা শুধুমাত্র এসএসসির ক্ষেত্রে নয়, সিএসসি এবং অন্যান্য এক্সামেও এই এক্সপিরিয়েন্সের নম্বরটা দেওয়া হয়। আর সবথেকে বড় কথা হচ্ছে শুধুমাত্র বঞ্চিত যোগ্য দু হাজার ষোলো সালের প্রার্থীরা নয়, এই এক্সপিরিয়েন্সের নম্বরটা এনভিএস, কেভিএস যারাই শিক্ষকতার চাকরি করেছেন তাদের সবাই এই অভিজ্ঞতার নম্বরটা পাচ্ছেন। এবং খুব কড়া সত্যি কথা হচ্ছে সবথেকে বেশি বঞ্চিত হচ্ছে এই দু হাজার যোগ্য দু হাজার ষোলো সালের যোগ্য শিক্ষক শিক্ষিকারা। তাদের মধ্যে অনেকে আছেন যারা ভেরিফিকেশানে কল পাননি। তাহলে সরকার তাদের জন্য কি ভাবছে যে এই পরিস্থিতিতে তারা তো যোগ্য, শুধুমাত্র বিভিন্ন দপ্তর এবং এসএসসির সাংগঠনিক দুর্নীতির জন্য আজকে তাদের এই অবস্থা। তাহলে তাদের জন্য।
অর্থাৎ যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা যারা যোগ্য হয়েও ইন্টারভিউতে ডাক পাননি তাদের হয়ে সুর চড়াচ্ছেন এই শিক্ষক শিক্ষিকারা, তাদের বক্তব্য আমরা শুনছি। অয়ন, তুমি আমাদের সঙ্গে থাকো, আমি নান্টুর কাছে একটু চলে যাই। নান্টু হাজরা আমাদের প্রতিনিধির সঙ্গে আমরা আবারও যোগাযোগ করেছি। নান্টু, কি পরিস্থিতি এই মুহূর্তে তুমি যেখানে রয়েছে সেখানে শিক্ষক শিক্ষিকারা তারা কি বলছেন?
দেখো, তাদের একটাই বক্তব্য যে যারা এই ইন্টারভিউ বা ভেরিফিকেশনে যারা ডাক পায়নি এবং যাদের নাম আসেনি, যে লিস্ট বেরিয়েছে সেই লিস্টে, তাহলে তাদের ভবিষ্যৎ কি হবে? এবং প্রথম থেকেই এই যারা আন্দোলনকারী চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, তারা দাবি করছিলেন যে সকল যারা এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকা, যারা দীর্ঘদিন ধরে চাকরি করে গেছেন, যাদের চাকরি এই মুহূর্তে চলে গেছে, যাদের নাম আসেনি, তাদের ভবিষ্যৎ কি হবে? এবং ইতিমধ্যেই যে শূন্য পদ, সেই শূন্য পদের সংখ্যা বাড়াতে হবে। এবং শুধু তাই নয়, রাজ্য সরকারকে এই বিষয়ে উদ্যোগী হতে হবে যে সকল চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা যাতে এই চাকরি ফিরে পায়।
হ্যাঁ,
আমি একবার কথা বলবো, আমাদের সাথে মেহবুব রয়েছে।
একেবারেই একেবারেই নান্টু, আমরা সেদিকে নজর রাখবো।
মেহবুব।
শিক্ষক শিক্ষিকারা।
আমাদের দাবি মূলত যে পাঁচ ছ বছর নিরপরাধ হয়েও চাকরি হারা কোনো শিক্ষকের চাকরি যেন না যায়, সেটা হচ্ছে আমাদের দাবি। এক। দুই, আপ টু ডেট ভ্যাকেন্সি, সেটা আমাদের দাবির মধ্যে আছে। এবং আমাদের আরও একটি দাবি হচ্ছে call for verification second phase একাদশ দ্বাদশ অবিলম্বে পাবলিশ করতে হবে। কল ফর ভেরিফিকেশন নবম দশম সেটা অবিলম্বে পাবলিশ করতে হবে। এবং আমাদের বিরুদ্ধে একটা মিথ্যা এবং ভুল প্রপাগান্ডা সোসাইটির কাছে তুলে ধরা হচ্ছে যে স্টেট গভর্নমেন্ট আমাদেরকে দশ নম্বর দিয়ে দয়া করছে। আসলে এই দশ নাম্বারটা গেজেট সম্মত, নিয়ম সম্মত। এই দু হাজার সাত সালে যখন এ আগে পরীক্ষা হয়েছিল দু হাজার সাত সালে, তখনও এই এক্সপিরিয়েন্স মার্কস ছিল, শুধু এক্সপিরিয়েন্স মার্কস ছিল না দু হাজার ষোলোতে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।